সুস্থতা যে আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত তা আপনি অসুস্থ না হলে বুঝতেই পারবেন না। দীর্ঘ পাঁচ ছয় দিন এতটাই অসুস্থ ছিলাম যে কোনো কাজই করতে পারিনি।
একান্নবর্তী
একান্নবর্তী পরিবারে থাকায় রান্নাবান্নার কোনো চিন্তাই করতে হয়নি, জালেরাই রান্নাবান্না করে খাইয়েছে। সাথে দুই দিন মাকে এনে রেখেছিলাম, কারণ মা পাশে থাকলে সবসময় একটা সাহস থাকে, আর সন্তানের জন্য তেমন চিন্তা করতে হয় না। কারণ আমি তো জানি আমার পরে আমার মায়ের কাছে আমার সন্তান সবচাইতে সাবধানে থাকবে। ছয় সাত দিন অসুস্থ থাকার পরে আজকে অনেক জোর করে জালেদেরকে বলেছি যে আজকে আমাকে রান্না করতে দিতেই হবে। আমার জালেরা তো রান্না করতে দিতেই চাইতেছিল না, কারণ আমার যেহেতু এতদিন জ্বর ছিল, এখন হালকা হালকা একটু ঠান্ডা আছে, কিন্তু এতদিন বসে থাকতেও আর ভাল লাগতেছিল না। সেজন্য আজকে আমি রান্না করতে চলেই আসলাম। আজকে তেমন কিছুই রান্না করব না, একদম সিম্পল যে যে জিনিস রান্না করব সেগুলোই দেখাবো আপনাদের সাথে। অনেকদিন ধরে রান্নাবান্নার ব্লগ শেয়ার করি না, আর আমার কাছে আমার কাজের যে ব্লগগুলো সেগুলো শেয়ার করতে ভালোই লাগে।
অনেক
অনেকেই আছে একান্নবর্তী পরিবার শুনলেই একদম ভয় পেয়ে যায়, মানে একান্নবর্তী পরিবার যে তাদের কাছে কি আল্লাহই জানে। অথচ আমরা এত বছর ধরে একান্নবর্তী পরিবারে আছি, আমার তো সাত বছর হয়েই যাচ্ছে। আলহামদুলিল্লাহ জালেরা সবাই মিলে আমরা অনেক ভালো আছি। আসলে সব জায়গাতেই খারাপ ভালো মিলিয়ে আছে, ছোট সংসারেও অনেক সময় ঝগড়াঝাটি লাগে। আমি এমনও দেখেছি দুই জালেও একসাথে থাকতে পারে না, সে জায়গায় আমরা পাঁচ ছয় জাল একসাথে থাকছি। আপনি যখন অসুস্থ থাকবেন, যখন আপনার একটা ছোট্ট বাচ্চা থাকবে, যখন আপনি হসপিটালে থাকবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে একটা একান্নবর্তী পরিবারের মূল্য কতটা। শুধু আপনার শ্বশুরবাড়ির লোক ভালো থাকলেই চলবে না, সাথে সাথে আপনাকেও ভালো থাকতে হবে। যেমন এই যে কয়টা দিন আমার অসুস্থ ছিল, আমার জালেরা কিন্তু আমাকে কাজ করতে দেয় নাই। আমার মাকে দুই দিন এনে অনেক জোর করে রেখেছি, আমার মা যদি আমার সাথে থাকে আমার সন্তানের জন্য চিন্তা করতে হয় না, কারণ এখন তো আর আমি একা না, এখন সাথে আমার বাবু আছে, বাবুকে তো অন্তত নিজের খেয়াল রাখতে হয়।
কারণ
জন্য মাকে এনে রেখেছিলাম, আর রান্নাবান্না সব আমার জালেরাই করেছে। এই যে পাঁচ ছয় দিন পরে আজকে রান্না করতে এসেছি, তাও কত জোরাজুরি করে। হয়তো অনেকে ভাববেন যে আমি মিথ্যা কথা বলতেছি, কিন্তু আমার মিথ্যা কথা বলার কোনো দরকার নেই, যেটা সত্যি সেটাই বলছি। বরাবরের মতোই সকালবেলা এসেই আগে হচ্ছে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। তো আমাদের বাসার বাচ্চা কাচ্চারা ওরা সকালে তেমন রুটি খায় না, ওরা বেশিরভাগই ভাতটা খেতে পছন্দ করে। ওরা সকালবেলা ডিম ভেজে আলু ভাজি দিয়ে আর ডাল দিয়ে ভাত খায়। আগেই ডাল আর ভাতটা বসাই দিতে হয়। এদিকে খালাও চলে এসেছে, উনি এসে আগে ঘরটর মুছে নিচ্ছে, তারপরে ধোয়া পাকলা করবে। আমি এদিকে ডাল রান্না করা শেষ করে এখন হচ্ছে আলু ভাজির প্রিপারেশন করতেছি। আলুটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে আমার ডালও প্রায় হয়ে গিয়েছে, ভাতও হয়ে গিয়েছে। তো এখন আমি আলু ভাজিটা করে নেব। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হলুদ গুঁড়া দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপর আলু দিয়ে দেবো। ভাই আলু ভাজিটা এত বেশি সহজ, আলু ভাজির থেকে সহজ রেসিপি আর বোধহয় কিছু নাই। তারপরে লবণ দিয়ে এখন মেখে নেব। আর এই ফাঁকে আলু ভাজিটা হতে হতে আমি কিছু চিংড়ি মাছ বেছে নিচ্ছিলাম, কারণ আজকে আমি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর চিংড়ি মাছ ভাজার সময় কিন্তু অবশ্যই এই রগটা ফেলে দিবেন, আর মাথার এই দিকে কিন্তু একটু পটে থাকে সেগুলোও পরিষ্কার করে দেবেন। তো এখন আমি দুই চুলায় দুইটা বসায় দিব। একটার মধ্যে হচ্ছে আমি চিচিঙ্গা ভাজি বসায় দিব, চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি করব। আর রাতে চিচিঙ্গা কেটে আমি পলিথিনের মধ্যে ভরে রেখেছিলাম, তো যেটার মধ্যে আলু ভাজি করেছিলাম সেটার মধ্যেই হচ্ছে এখন আমি চিচিঙ্গা ভাজি করব। আর এটা হচ্ছে আমাদের ভাজাভাজির কড়াই। আর ভাই প্লিজ আমাদের কড়াই দেখা কেউ বলবেন না যে আমরা নোংরা, ভাই আমরা নোংরা না। এগুলো হচ্ছে প্রায় বিশ পঁচিশ বছর আগের কড়াই, সেই আমার শাশুড়ির আমলের। আর এগুলো রান্না করতে করতে এমন অবস্থা হয়েছে। প্রত্যেকটা মানুষের ঘরে দেখবেন কোনো না কোনো মানুষের ঘরে এরকম কড়াই থাকবে, তাই বলে যে তারা নোংরা এটা না। আমাদের ভাত রান্নার পাতিল দেখছেন, আমাদের সব পাতিলগুলো দেখছেন, ওইগুলো কত চকচকে পরিষ্কার, ওইগুলো তো ভাই নোংরা না, কারণ ওগুলো আমরা পরিষ্কার করে রাখি। আর শহরের বাড়িতে কে ভাই ছাই দিয়ে পরিষ্কার করতে যাইবো, ওই ভীম সাবান ভীম লিকুইড দিয়ে সবাই পরিষ্কার করে। আচ্ছা যাই হোক, আপনারা যা ইচ্ছা বলেন, কমেন্ট করলে আরও আমার ভালো, কমেন্ট করলে আমার আরও রিচ ভিউ বাড়বে। তো আমার মশলা টশলা কষানো হয়ে গিয়েছে, চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। এখন আমি লাউটা দিয়ে দিব। আর লাউ চিংড়ি কিন্তু অনেক বেশি ফেভারিট আমাদের বাড়ির সকলে। লাউটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ লাউয়ের থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি ওঠে। আর এদিকে দেখেন চিচিঙ্গাতেও অনেক পানি উঠেছে, সাথে একটা ডিমও দিয়ে দিয়েছি। ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি খেতে কিন্তু খুবই মজা লাগে। আমি এখানে এটাকে বেড়ে নিতেছিলাম একটা প্লেটের মধ্যে। এদিকে আমার শ্বশুর নাস্তাও নিয়ে এসেছে। আমার জাল আবার ডিম টিম ভেজে তার বাচ্চাদের জন্য রেডি করতেছিল, মানে বড় বাচ্চার জন্য ডিম ভেজে রেডি করতেছিল। আর আজকে আমি পাবদা মাছ রান্না করব। এদিকে আমার লাউ চিংড়িটাও সুন্দর হয়ে গিয়েছে। আর পাবদা মাছ আজকে আমি কাঁচা রান্না করব। কাঁচা বলতে কি, আমরা সবসময় ভাইজে রান্না করি, তো আজকে আমার শ্বশুর বলছে যে কাঁচা রান্না করতে, সেজন্য আজকে কাঁচাই রান্না করব আলু দিয়ে। তো রান্না বান্না শেষ করে নাস্তাও করে ফেললাম। তো এই যে আজকের আমার রান্না, এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজি, তারপরে লাউ দিয়ে চিংড়ি, সাথে হচ্ছে আমার কাঁচা মাছের তরকারি, কাঁচা পাবদা মাছের তরকারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটাকে লাইক ফলো শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।